দীর্ঘদিন একা থাকার পর Make up artist রোজা আহমেদকে বিয়ে করেন জনপ্রিয় গায়ক অভিনেতা Tahsan Khan. বিয়ের পর তাদের অনেক দেশে ঘুরতে দেখা গেছে। বৃষ্টির দিনেও তারা ধরা দিয়েছেন অনবদ্য লুকে। এবার হালকা গোলাপিতে পুতুল বেশে সামনে এলেন রোজা। যুক্তরাষ্ট্রে নিজের প্রতিষ্ঠান করেছেন রোজা, সেখানেই স্থায়ীভাবে থাকেন তিনি। মাঝে মাঝে দেশে এসে ভক্তদের চমকে দেন তিনি। নিজের ব্যক্তিগত মুহূর্ত ভাগ করে নেন সামাজিক মাধ্যমে। এবার একগুচ্ছ ছবিতে ভক্তদের মন কাড়লেন, সঙ্গে পেলেন Barbie doll তকমা। চলতি বছরে দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা Tahsan খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর মূলত আলোচনায় আসেন এই রোজা। এই দম্পতিকে প্রায়ই দেখা যায় দেশের বাইরে একসঙ্গে সময় কাটাতে। রোববার ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেন তিনি, যেখানে রোজাকে ন্যাচারাল লুকে দেখা মিললেও তার স্টাইল নজর কাড়ে ভক্তদের। হালকা গোলাপি রঙের গাউন পরেছেন এদিন, সঙ্গে দিয়েছেন পোজ। বোঝা গেল কোনো এক সাগর পাড়ে নিজেকে সময় দিচ্ছেন এই গ্ল্যামার গার্ল। ক্যাপশনে লিখেছেন, pink perfection by the Marina. গোলাপি গাউনে থাকা রোজাকে বারবি ডলের সঙ্গে তুলনা করেছেন অনেকেই। লিখেছেন, যেন সাক্ষাৎ Barbie doll. কেউ লিখেছেন, একদম সিন্ড্রেলার মতো লাগছে। বলে রাখা ভালো, বারবি, সিন্ড্রেলা এগুলো বিশ্বের অন্যতম জনপ্রিয় অ্যানিমেটেড চরিত্র।